Good morning sir.
Good morning, বসুন। আচ্ছা, আপনাকে আমাদের কোম্পানিতে কেন নেব? মানে আপনার কি কোয়ালিটিস আছে যার জন্য আপনাকে নেব?
সততা, মানে আমার কাজের প্রতি যে সততা, মানে আমি যখন কোনো কাজ করি এত সততার সঙ্গে কাজটা করি যেন ওটা আমার কাজ নয়, ওটা কোম্পানির কাজ। আর আমি কোথাও না কোথাও মনে করি যে আমি যখন কাজটা করছি ওটা আমার বেটারমেন্টের জন্য নয়, ওটা কোম্পানির বেটারমেন্টের জন্য। আমি যখন কোনো কাজ করি খুব প্যাশনেটলি করি, প্যাশনটা আমার এটাই থাকে যে কোম্পানিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো আমি যখন দেখছি যে কোম্পানি এগিয়ে যাচ্ছে, কোম্পানি কোনো ভালো জায়গায় আছে, তাহলেই ওটাই আমার সাকসেস। আমি কোথাও না কোথাও এটা মনে করি যে কোম্পানি বেটার জায়গায় গেলে ওটাই আমার বেটারমেন্ট, আমার এটা বিশ্বাস।
বাহ, শুনে খুব ভালো লাগলো।
Thank you, thank you so much যে আপনার এই ঢপটা পছন্দ হয়েছে, আপনি বুঝতে পারেননি এটা ঢপ। তো আমি কি, আমি চাইলে গুগল থেকেও মুখস্থ করে বলতে পারতাম, কিন্তু আমি কোথাও না কোথাও বিশ্বাস করি যে ইন্টারভিউ দিতে যাবো যেন গুগল থেকে মুখস্থ নয়, আমি স্যারকে দিয়ে লিখিয়ে নেবো। তো আমি স্যারকে দিয়ে লিখেছি, ওনাকে বলেও ছিলাম যেন ইন্টারভিউ না ঢপ বুঝতে পারে, তো আপনি বুঝতে পারেননি, এটা শুনে খুব ভালো লাগলো। Thank you so much.
আপনার মতে আপনার স্ট্রেংথ কি?
স্ট্রেংথ আমার দেখুন ওই সততা যেটা বললাম।
আপনি যদি এই কোম্পানিতে জব করেন, আপনি কত টাকা স্যালারি এক্সপেক্ট করেন?
আরেকবার বলুন। ভাড়ার ব্লেজার পরে এসছেন, পুরো বোঝা যাচ্ছে আপনি নিজেই কমফোর্টেবল নয়, অভ্যেস নেই ব্লেজার পরে। নিজের আপনার দশ হাজার টাকা বেতন, আপনি এমন করে বলছেন যেন আমি যা বলবো আপনি দিয়ে দেবেন। ঢপ মারা বন্ধ করে আগে নিজেরটা ভাবুন। কি হলো?